আজকের দিনে রাজনীতি নিয়ে খুব চর্চা হয়, গণতন্ত্র, রাজতন্ত্র এসব নিয়ে সবাই কথা বলে। কিন্তু ইসলাম আসলে রাষ্ট্র ও শাসন ব্যবস্থা নিয়ে কি বলে? আজ জানবো আমরা সেই চিরন্তন সত্য ন্যায়ভিত্তিক রাষ্ট্র পরিচালনার নিয়ম।
কোরআনে সরাসরি কোনো নির্দিষ্ট নামের সরকার ব্যবস্থা, যেমন গণতন্ত্র, রাজতন্ত্র, প্রজাতন্ত্র ইত্যাদি উল্লেখ করা হয়নি। তবে কোরআনে এমন কিছু নীতিমালা ও মূলনীতি দেওয়া আছে যেগুলোর ভিত্তিতে ইসলামী সরকারি বা সরকার ব্যবস্থা গড়ে ওঠে। নিচে সহজভাবে ব্যাখ্যা করছি। প্রথমত, পরামর্শমূলক অর্থাৎ শূরা ব্যবস্থা। দ্বিতীয়ত, ন্যায় বিচার ও জবাবদিহিতার উপর প্রতিষ্ঠিত। তৃতীয়ত, আল্লাহর আইন অনুযায়ী পরিচালিত। চতুর্থত, জনগণের কল্যাণে নিবেদিত। এখানে চারটি পয়েন্ট আছে, আমি এক এক করে বিস্তারিত বলছি। প্রথমত, শূরাভিত্তিক শাসন অর্থাৎ পরামর্শমূলক সরকার। কোরআনে বলা হয়েছে তারা নিজেদের ব্যাপারে পরামর্শ করে, অর্থাৎ এটা আছে সূরা আশ-শুরায়, অর্থাৎ বিয়াল্লিশ নম্বর সূরার আটত্রিশ নং আয়াতে। অর্থাৎ ইসলামিক শাসন ব্যবস্থা হবে পরামর্শমূলক, যেখানে শাসক এককভাবে সিদ্ধান্ত নেয় না, বরং যোগ্য ন্যায়পরায়ণ লোকদের সঙ্গে পরামর্শ করে। এটিই মূলত ইসলামী দৃষ্টিতে গণভিত্তিক শাসন ব্যবস্থার মূল ধারণা। দ্বিতীয়ত, ন্যায় বিচার ভিত্তিক সরকার। নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দেন যে তোমরা আমানত তাদের হকদারকে ফিরিয়ে দাও, আর যখন তোমরা মানুষের মধ্যে বিচার করো তখন ন্যায়ের সঙ্গে বিচার করো। এটা আছে সূরা আন-নিসার অর্থাৎ চার নম্বর সূরার আটান্ন নং আয়াতে। অর্থাৎ ইসলামী শাসন ব্যবস্থার ভিত্তি হবে ন্যায় ও জবাবদিহিতা। তিন নম্বর, আমানত ও দায়িত্বশীল নেতৃত্ব। হে মুমিনগণ, তোমরা আল্লাহ ও রাসূল এবং তোমাদের মধ্যকার শাসনকর্তাদের আনুগত্য করো। এটা হচ্ছে সূরা আন-নিসায় অর্থাৎ চার নম্বর সূরার উনষাট নং আয়াতে। এখানে বোঝানো হয়েছে যে শাসক হবে দায়িত্বশীল ও ন্যায়পরায়ণ, আর জনগণও তার প্রতি অনুগত থাকবে যতক্ষণ সে আল্লাহর বিধান অনুযায়ী শাসন করে। চার নম্বরে আছে আল্লাহর আইনভিত্তিক শাসন। যারা আল্লাহর অবতীর্ণ বিধান অনুসারে বিচার করে না তারাই কাফির, অন্যায়কারী। এটা আছে সূরা মাইদার অর্থাৎ চার নম্বর অর্থাৎ পাঁচ নম্বর সূরার চুয়াল্লিশ থেকে সাতচল্লিশ নং আয়াতে। অর্থাৎ শাসন ব্যবস্থা হবে আল্লাহর নির্দেশিত ন্যায় বিচারের উপর ভিত্তি করে। ইসলামিক ইতিহাসে এই ধারণা থেকেই গড়ে উঠেছিল খিলাফত ব্যবস্থা, যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরে চার খলিফার যুগে অর্থাৎ খিলাফতে রাশেদুন চালু ছিল।